হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ Bengal King Sound ভাড়া যাচ্ছে পাণ্ডুয়া রাধানগর নাওপাড়া। এটি দশহরা উপলক্ষে যাচ্ছে। তো এটি 3 দিনের ভাড়া। তো আজ শনিবার, রবি, সোম, মঙ্গলবারের দিন পজিশন এবং কম্পিটিশান রয়েছে, শেষ দিন। দেখতে পাচ্ছ গাড়ি লোড হচ্ছে। তো এটি ভাড়া যাচ্ছে দশহরা উপলক্ষে পাণ্ডুয়া রাধানগর নাওপাড়া, খন্ডানের কাছাকাছি। যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। অনেকগুলো 30 রয়েছে, 58টা 30 রয়েছে ওখানে। তো ওখানে রয়েছে ডিজে ভবেন, সুরবানি, ভাই ভাই, তোমার তাণ্ডব সাউন্ড, আরও অন্যান্য 30 রয়েছে। এই কটাই পার্টির ছেলেরা বললো, তো বললাম আমি। তো চলো দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। গাড়ি পুরো লোড হয়ে যাবে। তো এটি ডাইরেক্ট গিয়েই ভ্যানে বাঁধা হবে। তো প্রথম দুদিন স্ট্যান্ড বাই বাজবে, তৃতীয় দিন কম্পিটিশান হবে। রোড শো রয়েছে সকাল থেকেই, সকাল 9টা 10টা থেকে বেরিয়ে পড়বে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেল যদি নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে নেবে।
আর কি মাল আছে? চংতল চংতল।
আমি বলছি একটু ঢাল করা যাবে না ড্রাইভার?
চল ভাই, ধর ভাই ধর।
বলছি ঢাল করা যাবে না?
না ঠিক আছে, ওটা খুলে যাবে, ওটা হাত কি ঢাল করবে।
এখানে লোড থাকবে না তো, শুধু চং করা।
চংটা ওই খাপে খাপে ঢুকবে না চংটা।
না না, এমনি লোড থাকবে না, শুধু চং।
দুটো মাল তোলে, ওনা রূপ দেখছে রে।
এই জল নিয়ে আয় না রে।
আনতে গেছে, আনতে গেছে রাহুল,
লাগাবে না? লাগানো যাবে।
টকটা ধর, টকটা ধর।
ওই বাতাটা
বাতা দিলে
ইয়ে চং ঢোকানো যাবে না।
লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগালে লাগিয়ে দে।
বাতা দিয়ে
ওইটা ওখানে চাপিয়ে দে। নে তোল।
চল রে, তুই শালা বিয়ে করিস নি, তাতেই এরকম হয়ে যাচ্ছে।